ভিডিও শুরুর প্রথমেই দেখতে পারছেন ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নপত্র সমাধান কপি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যার যার মন্তব্য রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই আর কি মন্তব্যটা উপস্থাপন করবেন। আর যার যার যে বোর্ডের প্রশ্নপত্র লাগবে সেই বোর্ডের নামটি লিখে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রত্যেকটা কমেন্ট অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের প্রশ্নপত্রের সমাধান আমাদের এখানেই পাবেন। তাছাড়া যেহেতু সকলেই পড়াশোনা করছেন যে ভালো একটা চাকরির উদ্দেশ্যে, ভালো চাকরির উদ্দেশ্যেই যেহেতু পড়াশোনা করা হচ্ছে, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেট যদি না জানেন তাহলে আপনার কখনোই চাকরি হবে না, আপনার নিজের ক্যারিয়ারটা গড়তে পারবেন না। সেহেতু all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ইংরেজি সেকেন্ড পেপার প্রশ্নপত্রের সমাধান কপি নিয়ে আজকের ভিডিও, তাই সেকেন্ড পেপারের প্রশ্নপত্রের সমাধানটা দেখিয়ে দিচ্ছি। আর সব অবশ্যই মনোযোগ সহকারে মিলিয়ে নেবে, যাতে এই প্রশ্নপত্র অনুযায়ী আর কি আসলে অ্যান্সারটা করছো কিনা, কত নম্বর পাবে সেটা জানতে পারবে। আর আমাদের all job news Bangladesh YouTube channel Facebook পেজে যে সকল চাকরির আপডেটগুলো জানানো হবে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখানে জানানো হবে। পাশাপাশি এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলোও তুলে ধরা হয়ে থাকে, অর্থাৎ চাকরি সংক্রান্ত A to Z বিষয়ে তুলে ধরা হয়ে থাকে। আর অবশ্যই তোমাদের যাদের অন্য অন্য বোর্ড রয়েছে তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী যে অ্যান্সার কপিটা সেটা আমরা ভিডিওর মাধ্যমে আর কি ছেড়ে দেবো, সেটা তোমরা দেখতে পারবে। তো আমি এখন দেখে দিচ্ছি। তো এখানে ইংলিশ হচ্ছে সেকেন্ড পেপার। তো একের এক নম্বরে যে প্রশ্নপত্র রয়েছে, তো একের হচ্ছে অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে বির, তারপরে সি, তারপরে ডি, তারপরে ই, তারপরে হচ্ছে এফ, তারপরে জি, তারপরে এইচ, তারপরে আই, তারপরে জে। তারপরে দুই নম্বরের যে অ্যান্সার পত্রটা আমাদের এখানে নিচে দেওয়া রয়েছে, তো এগুলা মিলিয়ে নেবেন। তো দুই নম্বরের যে অ্যান্সার পত্রটা এখানে দেখতে পারছেন, তো A B C D E, তারপর হচ্ছে F G H I J. তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা ছিল প্রথম পাতা, তো দ্বিতীয় পাতায় চলে যাব। তো তিন নম্বর প্রশ্ন, এটা ছিল তিন নম্বর প্রশ্ন। তো প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা, তিনের প্রশ্নের উত্তর হচ্ছে A B C D E F G H I J. Total হচ্ছে 10টা প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। তারপরে চারের অ্যান্সার পত্র এখানে দেওয়া আছে।
A B C D E F G H I J K L M N। তারপর আমরা হচ্ছে 5-এর অ্যান্সার পত্রটা এখানে দেওয়া রয়েছে, অবশ্যই মিলিয়ে নেবে। তো যার যার যে বোর্ডের প্রশ্ন দরকার সেই বোর্ডটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে সেই বোর্ডেরটা যে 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 বোর্ডের কমেন্ট বেশি পড়বে সেই বোর্ডেরটা আগে দিয়ে দেব, আর যে বোর্ডেরটা আর কি এরকমভাবে আমরা নির্বাচন করব। তো তারপর আমরা পরবর্তী আর কি 6 নম্বর প্রশ্নের উত্তরটা, তো 6 নম্বর প্রশ্নের উত্তরটাও এখানে দেওয়া রয়েছে। তো এই অ্যান্সারটা মিলিয়ে নেবে যাদের আর কি এটা মিলিয়ে নেবে। তো দেখতে পারছেন এখানে যে প্রশ্নপত্রগুলো রয়েছে এগুলোর অ্যান্সার টোটালি 10টা প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। তারপরে 7-এর প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া রয়েছে, তো অ্যান্সারটা মিলিয়ে নেবেন। তো অবশ্যই ভিডিওটি আর কি এইচডি কোয়ালিটি করে নেবেন 720, তাহলে হচ্ছে এটা ক্লিয়ার দেখতে পারবেন, অথবা 1080p select করে নেবেন, তাহলে ক্লিয়ার দেখতে পারবেন। তারপর আমরা পরবর্তী, এটা ছিল হচ্ছে তৃতীয় পাতা, একদম লাস্টের পাতা আমরা আছি। তো লাস্টের পাতার যে 8 নম্বরের যে অ্যান্সারটা তো আমাদের এখানে রয়েছে, তো অ্যান্সারটা এগুলো অবশ্যই মিলিয়ে নেবে। তো 8 নম্বরের অ্যান্সারটা হচ্ছে এটা। তারপরে 9 নম্বরের অ্যান্সারটা এখানে চলে আসছে। তো 9 নম্বরের অ্যান্সারটা, তো এগুলা যে বিরাম চিহ্ন, ফুল স্টপ আর কি চিহ্নগুলো আর কি দেওয়া, তো কোন জায়গায় কি চিহ্ন হবে সেই চিহ্নটা এখানে। আর এগুলো তোমরা অবশ্যই পড়ছো, পড়ার পরে তোমরা এগুলো লিখছো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ইংরেজি সেকেন্ড পেপার প্রশ্নপত্রের সমাধান নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বোর্ডের আর কি নতুন প্রশ্নপত্রের সমাধান নিয়ে হাজির হবো, অর্থাৎ অন্য অন্য বোর্ডের। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমার বোর্ডের প্রশ্নপত্রের সমাধান যদি তুমি দেখতে চাও। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।